গ্রামের এক কোণে সবুজে ঘেরা মাঠের মাঝে ছিল এক সৎ ও পরিশ্রমী কৃষক হাশেম। দিন রাত মাথার ঘাম পায়ে ফেলে সে চাষ করত, কিন্তু তার জীবনে সুখ ছিল না, কারণ তার মাথার উপর ছিল এক লোভী মহাজনের ঋণের বোঝা।
কিরে হাসেম, ফসল তো দারুণ হয়েছে, আমার টাকাটা এবার শোধ করবি তো?
মহাজন, আর কয়েকটা দিন সময় দিন, ফসলটা উঠলেই সব টাকা শোধ করে দেব।
আর সময় নয়, এই জমি এখন আমার, তোরা রাস্তায় থাকবি।
সকালবেলা হাসিমের চোখে জল। লোকেরা তাকে জোর করে জমি থেকে বের করে দেয়। এক সৎ কৃষক যেন হারিয়ে গেল অন্যায়ের অন্ধকারে। সন্ধ্যা নামতেই হাসিমের ঘরে কান্নার শব্দ। স্ত্রী আর ছেলেমেয়েরা অসহায়। হাসিম কিছু না বলেই বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। পায়ে হেঁটে চলে যায় গভীর জঙ্গলের দিকে। রাতের আঁধারে গাছপালা ঘেরা সেই জঙ্গলে বসে হাসেম কাঁদছে। হঠাৎ এক রহস্যময় আওয়াজ।
কাঁদছিস কেন রে মানুষ?
আপনি কে?
আমি এই গাছের ভূত। তোর কান্নায় আমার ঘুম ভেঙেছে। বল, কি হয়েছে?
হাসিম তার সব দুঃখের কথা খুলে বলে। ভূত চুপচাপ শোনে, তারপর বলে,
তোর সততা দেখে আমি খুশি। এই থলিটা রাখ, এতে আছে মোহর। তুই জমি ফিরে পাবি, নতুন জীবন শুরু করবি, কিন্তু কখনো লোভ করবি না।
ভূতের চোখে ছিল মায়া। সে অদৃশ্য হয়ে গেল, রেখে গেল আশার আলো। সকালে হাসেম পৌঁছায় মহাজনের বাড়িতে, হাতে মোহরের থলি।
এই নিন আপনার টাকা, আমার জমি ফেরত দিন।
এত টাকা কোথায় পেলি? চুরি করেছিস?
আমি চুরি করিনি, এখন আমার জমি ফেরত দিন।
মহাজন বাধ্য হয় জমির কাগজ ফিরিয়ে দিতে। অন্যায় হার মানে ন্যায়ের কাছে। কয়েক মাস পর হাসিম একজন সফল ব্যবসায়ী, গরিবদের সাহায্য করে গ্রামের সম্মানিত মানুষ হয়ে ওঠে।
হাসিম ভাই, আপনি আমাদের গর্ব।
সবই ঈশ্বরের ইচ্ছা।
হাসিম চোখ মেলে তাকায় সেই জঙ্গলের দিকে, মনে মনে ধন্যবাদ জানায় গেছ ভূতকে। সেই রাতে হাসিম মিষ্টি আর ফল নিয়ে গাছের নিচে আসে।
বন্ধু, তোমার জন্যেই আজ আমি সুখী।
আমি কেবল আমার দায়িত্ব পালন করেছি। সততা আর পরিশ্রমের ফল তুই পেয়েছিস। যা, তোর পরিবার তোর অপেক্ষায়।
হাশেম হাঁটতে থাকে নিজের বাড়ির দিকে, বুক ভরে আশায়। সততা এবং পরিশ্রমই সৌভাগ্যের চাবিকাঠি।